আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর। এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়।
কথাগুলো শুনছিলাম আর শরীরের ভিতরে ঘুমন্ত যেই ইমানের কণা বিশেষ আছে সেটা বারবার তাগিদ দিচ্ছিল যে তুমি এটা নিয়ে একটা ভিডিও করো, এটার প্রতিবাদ করো। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি শরীরে হালকা পরিমাণ ফিলিংস কাজ করে থাকে ভিডিওটা শেয়ার করবেন। আমরা বাংলাদেশে আইনের সুশাসন চাই, আমরা বাংলাদেশে বাক স্বাধীনতা চাই। তবে বাক স্বাধীনতার মানে এই না যে এই বক্তব্যটা যে দিল বাউল আবুল সরকার, বা তাকে মহারাজ আবুল সরকার বলা হয়ে থাকে, তো এই মহারাজ আবুল সরকারের মেয়ে, সেও একজন শিল্পী। জুলাই আগস্ট অভ্যুত্থানে যে এই আন্দোলনের পক্ষে বড় ধরনের ভূমিকা রেখেছিল, নতুন বাংলাদেশ চেয়েছিল। কিন্তু গতকালকে আফসোস করে সে বক্তব্য দিচ্ছিল যে নতুন বাংলাদেশে সে অনেক কষ্টে আছে। এখন কষ্টে কি তারে সরকার রাখছে নাকি তার বাপ তারে রাখছে? বেসিক্যালি এখানে যে ঘটনাটা হয়েছে সেখানে বাউল গান, বাউল শিল্পী আর আবুল শিল্পী, এটার মধ্যে মিক্সিং হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। দেখেন, সঙ্গীতের ক্ষেত্রটা অনেক বড়। যেমন আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমাদের মধ্যে কত মাযহাব আছে, তরিকা আছে, কেউ ধর্মকে ব্যবহার করে টেরোরিজমও মানে প্রচার করে, আবার কেউ হচ্ছে ধর্মকে ব্যবহার করে পিসফুল একটা নেশন, পিসফুল কান্ট্রি, পিসফুল জাতি হিসাবে মুসলিমকে রিপ্রেজেন্ট করে। ডিপেন্ড করতেছে জিনিসটা কে কিভাবে ব্যবহার করতেছে। আবুল সরকারের এই রাষ্ট্রের উচিত এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যেন আগামীতে এই যে বড় শয়তান যে আছে আবুল সরকার, তার যারা অনুসারী আছেন তাদের মধ্যে যেন একটা বার্তা পৌঁছায়, অথবা অন্যান্যদের মধ্যে একটা বার্তা পৌঁছায় যে ভাই তুমি বাউল গান করো, আমাদের কোনো সমস্যা নাই, গানে গানে তুমি স্রষ্টা সৃষ্টি নিয়ে পজিটিভ বলো নেগেটিভ বলো, এটা তোমার ব্যক্তিগত জায়গা। কিন্তু প্রকাশ্যে পাবলিকলি 4 নভেম্বর যে ঘটনাটা হয়েছে এটার প্রেক্ষাপট 4 নভেম্বর এই যে বক্তব্য দিছে, স্বাভাবিকভাবে মানুষের শরীরের মধ্যে রক্তের দোলাদোল চলছে, আর রাগের বসে জিদ্দের বসে তারা গতকালকে যে ঘটনা ঘটাইছে। তবে দরকার ছিল স্থানীয় জনগণ, তৌহিদি জনতা, এই নামটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য নেগেটিভ। আবারও বলি, তৌহিদি জনতা বলতে কোনো শব্দ নাই। মুসলিমরা, স্থানীয় মুসলমানরা, সারা পৃথিবীর যে কোনো মুসলিম এই কথাগুলো শুনলে তার গায়ে কাঁপন উঠবে। কিন্তু যখন কোনো ব্যানার কানেক্ট হয়ে যায় তখন এটা কিন্তু আরেকটা ভঙ্গি চলে আসে।
অপরাধ করছে আবুল সরকার। এখন এই আবুল সরকারের পক্ষে কেউ কথা বললে আপনাকে বাংলাদেশের জনগণ আদর করবেন, এটা আপনার বোঝা উচিত। আবারও বলি যে আপনার নেতা যে আছেন তিনি যা বলছেন সবকিছুকে আপনারা শুনছেন, তার মুক্তির জন্য যারা দাবি করতেছেন সবকিছু কি শুনছেন? আমার গতকালকের ভিডিওটা ছিল বাউল শিল্পীদেরকে নিয়ে। এখন একজন বাউল শিল্পী যদি আইসা কালকে বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা কথা বলে, তারেক রহমানকে নিয়ে বলে, জামাতকে নিয়ে বলে, সে তো পরশুদিন মার খাবে। কিন্তু শুধু বাউল গানের জন্য সে মার খাবে? খাবে না। আপনার একটা গন্ডি আছে, গন্ডি বের হইয়া আপনি দর্শকদের জন্য অথবা আপনি ভাইরাল হবার জন্য অথবা আপনার বাক স্বাধীনতা আছে বলে আপনি যে কোনো কথা বলবেন আর রাষ্ট্র সেটাকে প্রটেস্ট করবে না। এই যে মেঘমল্লার বসু থেকে শুরু করে যেগুলো আছে, বা এই আবুল সরকারের মেয়ে, যখন জুলাই আন্দোলন অভ্যুত্থান হলো বা বিপ্লবটা হলো, রাজপথে শিল্পী টিল্পীদের পক্ষ থেকে সবচেয়ে বেশি ভূমিকা যে মেয়েটা রাখছে এই আবুল সরকারের মেয়ে। এখন এই তারা মনে করছে নতুন বাংলাদেশ, এখানে আমরা যা খুশি তা বলবো, ধর্ম নিয়েও বলবো, মানুষ নিয়েও বলবো। ভাই, আপনি এই মুহূর্তে শুধু আওয়ামী লীগ নিয়ে বলতে পারবেন, কারণ কি এই মুহূর্তে আওয়ামী লীগ হচ্ছে ওই জায়গা, এটা মরা হাতি। হাতি মরলে কি হয় যে এখানে এসে যে কোনো মানুষ যে কোনো কিছু করতে পারে। আওয়ামী লীগের সময় মরা হাতিটা ছিল জামাত, বিএনপি, মোটামুটি অনেক কিছু বইলা হজম করা যেত, কিন্তু এখন সে আওয়ামী লীগ মরা হাতি। আপনি আওয়ামী লীগ নিয়ে বলতে পারবেন, আবুল সরকারের মেয়ের উদ্দেশ্যে বলতেছে, আপনি মন খারাপ করে কান্না করছেন, পরিবার কঠিন সময়, এটা আপনার বাপের জবানের কামাই। আপনার আব্বাকে আপনি বলছেন যে আব্বা তুমি যে এই কথাটা বলছো তুমি ঠিক বলো নাই। আমরা বাউল শিল্পীদের পক্ষে যারা গান করেন, একতারার পক্ষে যারা গান করেন, আমরা বাউল গানের পক্ষে। কিন্তু আপনি শিল্পী হইয়া একটা গোষ্ঠীকে এখানে রিপ্রেজেন্ট করার নামে আপনি এই ধরনের মানে কথাবার্তা বলবেন, আর একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এই দেশের মানুষ চুপ থাকবে আবার কেন মনে হলো? আমাদের প্রতিবাদের জায়গাগুলো হওয়া উচিত আইনিভাবে, যে বাউল সরকার, আবুল সরকার সে গ্রেপ্তার হয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, যে জামিন 3 দিন পরে দিয়া দিল, ফরহাদ মজহার ওনার পক্ষ নিচ্ছেন, এরকম এক শ্রেণীর মানুষ আছেন তারা পক্ষ নিচ্ছেন। আবুল সরকার যেটা অন্যায় করছে তার জাতির কাছে ক্ষমা চাইতে হবে, এরকম সিস্টেমে করা যেত। কিন্তু ধরেন এখন তার অনুসারী যারা, তাদেরকে ধরে মারধর করা, তারা তার মুক্তির জন্য নামবে। এই দেশে শয়তানের অনুসারী আছে, সারা পৃথিবীতে শয়তানের অনুসারী আছে, তাই না? তো তাদেরকে মারধর করা, তাদের বাড়িঘর ভাঙচুর করা, এটা আসলে কোনোভাবেই কানেক্টেড হওয়া উচিত না। তাদের সাথে রাজপথে কথা হবে, আপনি তো এটার প্রটেস্ট করবেন, দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের দরকার কি আইনের সুশাসন। আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি আমি ব্যক্তিগতভাবে দাবি করছি, কারণ দিন শেষে আমি একজন মুসলমান। আজকে যদি এটা হিন্দু ধর্মকে নিয়েও বলতো আমি ওইটার পক্ষ নিতাম, কারণ দিন শেষে আমি একজন মানুষ।
আমি সমাজের শান্তি বিশ্বাসী, আইনের শাসনে বিশ্বাসী, আর আইন শৃঙ্খলা বাহিনীর রাষ্ট্রের উচিত এই ধরনের ঘটনাতে তাদেরকে যে প্রটেস্ট করতে নামবে। আজকে ছাত্রলীগ দেখলে আপনারা দৌড়াচ্ছেন, কিন্তু আবুলের পক্ষে আবুল লীগ যারা নামতেছে তাদেরকে কেন আমরা রাস্তায় নামতে দিচ্ছি? আবুল যে কাজটা করছে সেটা তো অন্যায় করছে, তাহলে এদেরকে কেন রাস্তায় নামতে দেওয়ার সুযোগ হবে? এদেরকেও গ্রেপ্তার করবেন। যে লেভেলের কোনো অপরাধীর পক্ষে কেউ যদি কথা বলে তাকেও গ্রেপ্তার করতে হবে। আর গ্রেপ্তার না করার কারণে মাঝখানে রাজপথে কি হচ্ছে? সংঘর্ষ হচ্ছে। আমরা প্রত্যেকেই ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে এক একটার অনুসারী। আপনার কাজটা আপনি করেন, তবে আপনার কথার দ্বারা, আপনার কর্মের দ্বারা অন্য মানুষ, অন্য গোষ্ঠী, অন্য ধর্ম, অন্য জাতি, অন্য বর্ণ, তারা যেন আঘাতপ্রাপ্ত না হয়। আবুল হোসেনকে শুধুমাত্র জেলে রাইখা 4 দিন পরে মুক্তি দিয়ে দিলেন, নো, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তুমি তোমার বাউল গানকে ব্যবহার করে, প্ল্যাটফর্মকে ব্যবহার করে যা করছো এটা ক্ষমার যোগ্য অপরাধ। দেখা যাক কি হয়। তবে এটা নিয়ে তৌহিদি জনতার ব্যানার, এই ব্যানার আপনি নিজেও জানেন না আপনার কোন ব্যানারে কে ব্যবহার কইরা এটা দিয়ে আরেকটা ঘটনা ঘটাই দিবে। প্রতিবাদের ভাষাগুলো ভিন্ন হওয়া উচিত।